আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেবাননে ইসরায়েলি হামলায় নিহত ৩। যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় রায়েদ সাদ সহ নিহত ৩৮৬। ইউক্রেনের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাঙ্গেরিতে বিক্ষোভ। যুদ্ধ অবসানে সংলাপে প্রস্তুত জেলেন্সকি। সীমান্তবর্তী কয়েকটি জেলায় সামরিক আইন জারি করল থাইল্যান্ড। সৌদিতে ৭ দিনে প্রায় ২০,০০০ প্রবাসী গ্রেপ্তার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
লেবাননে ইসরায়েলি হামলায় নিহত ৩। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও দক্ষিণ লেবাননে নতুন করে ইসরায়েলি বিমান ও ড্রোন হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছেন। পৃথক এসব হামলায় আরও অন্তত একজন আহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। রবিবার প্রকাশিত এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, দক্ষিণ লেবাননের ইয়াতার এলাকায় একটি মোটরসাইকেলে ইসরায়েলি হামলায় একজন নিহত এবং আরেকজন আহত হন। একই দিনে সাফাদ আল বাতিক ও বারাশিদ শহরের মধ্যবর্তী এলাকায় একটি গাড়িতে চালানো হামলায় আরও একজন নিহত হন। এছাড়া তাইর জেলার জুয়াইয়া শহরে ইসরায়েলি হামলায় স্থানীয় পৌর পরিষদের এক সদস্য নিহত হয়েছেন বলে স্থানীয় সূত্র নিশ্চিত করেছে। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটস গতমাসে হুঁশিয়ারি দিয়ে বলেন, ২০২৫ সালের শেষ নাগাদ যদি হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ না করে, তাহলে লেবাননের বিরুদ্ধে ব্যাপক পরিসরে নতুন যুদ্ধ শুরু করতে প্রস্তুত তেল আবিব। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী ইউসুফ রাজ্জি শুক্রবার জানান, আরব ও আন্তর্জাতিক বিভিন্ন পক্ষ থেকে বৈরুতকে সতর্ক করা হয়েছে যে ইসরায়েল লেবাননের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, সম্ভাব্য হামলা থেকে দেশ ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষা করতে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে লেবানন। এ বক্তব্য রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ বহন করে। যুদ্ধবিরতি কার্যকর থাকার পর ইসরায়েলি হামলায় রায়েদ সাদ সহ নিহত ৩৮৬। গাজায় ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি সংগঠনটি। অক্টোবরে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটি হামাসের কোনো শীর্ষ নেতাকে হত্যার সবচেয়ে আলোচিত ঘটনা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শনিবার গাজা সিটির কাছে এক হামলায় তারা রায়েদ সাদকে হত্যা করেছে। ওই হামলায় অন্তত ২৫ জন আহত হন। রবিবার এক ভিডিও বার্তায় সাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে হামাসের গাজা প্রধান খলিল আল হাইয়া বলেন, এ হামলার মাধ্যমে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে।
তিনি বলেন, ইসরায়েলের ধারাবাহিক লঙ্ঘনের প্রেক্ষাপটে, যার মধ্যে গতকাল একজন হামাস কমান্ডারকে হত্যার ঘটনাও রয়েছে, আমরা মধ্যস্থতাকারীদের, বিশেষত যুক্তরাষ্ট্র প্রশাসন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানাই যেন তারা দখলদারি শক্তি ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে এবং তা বাস্তবায়নে বাধ্য করে। গাজার কর্তৃপক্ষের তথ্য মতে, ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পরও ইসরায়েল প্রায় প্রতিদিন গাজায় হামলা চালিয়ে গেছে। এ সময় প্রায় ৮০০টি হামলায় অন্তত ৩৮৬ জন নিহত হয়েছেন, যা চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এছাড়া যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইসরায়েল গাজায় মানবিক সহায়তার অবাধ প্রবাহে বাধা দিচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। এদিকে গত সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদ বিপুল ভোটে একটি প্রস্তাব অনুমোদন করেছে, যাতে ইসরায়েলকে গাজা উপত্যকায় অবাধ মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিতে, জাতিসংঘ স্থাপনায় হামলা বন্ধ করতে এবং দখলদারি শক্তি হিসাবে আন্তর্জাতিক আইনের অধীনে নিজের বাধ্যবাধকতা মানতে আহ্বান জানানো হয়েছে।
ইউক্রেনের আরও একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তাদের বাহিনী হুলিয়াইপোলের উত্তর পশ্চিমে প্রায় ৯ কিলোমিটার দূরে অবস্থিত ভারভারিভকা গ্রাম নিয়ন্ত্রণে নিয়েছে। হুলিয়াইপোল শহরটি দক্ষিণ পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ফ্রন্টলাইন এলাকা। রোববার ১৪ই ডিসেম্বর আনাদোলুর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এর আগে গত ১ ডিসেম্বর সামরিক কমান্ড পোস্টে সফরের সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিভিন্ন কমান্ডার পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সে সময় ইস্টার্ন মিলিটারি ডিস্ট্রিক্টের কমান্ডার আন্দ্রেই ইভানায়েভ দাবি করেন, রুশ বাহিনী হুলিয়াইপোল গ্রামে প্রবেশ করে এর উপকণ্ঠে অবস্থান নিয়েছে। তবে ইউক্রেন ২ দিন পরই এই দাবি অস্বীকার করে। ইউক্রেনীয় সামরিক মুখপাত্র ভ্লাদিস্লাভ ভোলোশিন টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে বলেন, রুশ সেনারা হুলিয়াইপোলের যোগাযোগ ও সরবরাহ পথ বিচ্ছিন্ন করে শহরটিকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এদিকে ইউক্রেনের জেনারেল স্টাফ এক বিবৃতিতে জানায়, হুলিয়াইপোল ফ্রন্টে হুলিয়াইপোল শহরসহ তিনটি বসতির দিকে রুশ বাহিনীর চালানো ১৯টি হামলা তাদের সেনারা প্রতিহত করেছে। তবে বিবৃতিতে ভারভারিভকা নিয়ে কোনো উল্লেখ করা হয়নি। এছাড়া চলমান যুদ্ধ পরিস্থিতির কারণে রাশিয়ার এই দাবির স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাঙ্গেরিতে বিক্ষোভ। কিশোর সংশোধনাগারে নির্যাতন ও কেলেঙ্কারির জেরে প্রধানমন্ত্রী ভিক্টর ওরবানের পদত্যাগের দাবিতে উত্তাল হাঙ্গেরি। স্থানীয় সময় শনিবার ১৩ই ডিসেম্বর প্রধানমন্ত্রীর অফিসের সামনে বিরোধী দলীয় নেতা পিটার ম্যাগিয়ারের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন তীব্র শীত উপেক্ষা করে রাজধানী বুদাপেস্টের সড়কে নেমে আসেন বিক্ষোভকারীরা। তাদের হাতে ছিল শিশুদের অধিকার রক্ষার দাবি সম্বলিত ব্যানার। অনেকেই আবার এসেছিলেন শিশুদের খেলনা নিয়ে প্রতীকী প্রতিবাদ জানাতে।
চলতি সপ্তাহে বুদাপেস্টের একটি কিশোর সংশোধনাগারের কর্মীদের শিশুদের শারীরিক নির্যাতনের ভিডিও প্রকাশের পর এই বিক্ষোভ শুরু হয়। সংশোধনাগারের পতিতাবৃত্তি চালানো এবং তরুণদের শারীরিক ও যৌন নির্যাতনের শিকার করার মতো অপরাধের সন্দেহে কেন্দ্রের প্রাক্তন পরিচালকের বিরুদ্ধে তদন্ত করছেন প্রসিকিউটররা। এই ঘটনায় সাতজনকে আটক করা হয়েছে। এছাড়াও হাঙ্গেরির পাঁচটি কিশোর সংশোধনালয়কে গভীর পর্যবেক্ষণে রেখেছে সরকার। মূলত সংশোধনাগারের শিশুদের ওপর বেশ কয়েকবার নির্যাতন ও হয়রানির ঘটনা ঘটায় একে সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন দেশের জনগণ। গেল 15 বছরের শাসনামলে এর চেয়ে বড় গণবিক্ষোভ দেখেনি ভিক্টর ওরবানের সরকার। আগামী এপ্রিলে হাঙ্গেরিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গত বছর হাঙ্গেরির একটি এতিমখানায় শিশু যৌন নির্যাতনকারী সহযোগীকে ক্ষমা করার জন্য দেশটির রাষ্ট্রপতি ক্যাটালিন নোভাক এবং বিচারমন্ত্রী জুডিথ ভার্গ পদত্যাগ করেছিলেন। যুদ্ধ অবসানে সংলাপে প্রস্তুত জেলেন্সকি। বার্লিনে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুদ্ধ অবসানে তিনি সংলাপের জন্য প্রস্তুত রয়েছেন। রোববার এ কথা বলেন তিনি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, জেলেন্সকি সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্র প্রণীত শান্তি পরিকল্পনায় ইউক্রেনের সংশোধনী নিয়ে ওয়াশিংটনের কাছ থেকে তিনি কোনো জবাব পাননি। তবে তিনি বলেন, আমি সব সংকেত গ্রহণ করছি এবং আজ যে সংলাপ শুরু হবে এর জন্য প্রস্তুত আছি। তিনি আরও বলেন, বার্লিনের এই সম্মেলন গুরুত্বপূর্ণ। আমরা মার্কিনদের সঙ্গে এবং ইউরোপীয়দের সঙ্গে বৈঠক করছি এবং আজ এবং আগামীকাল এই বৈঠকগুলি বার্লিনে হচ্ছে। সীমান্তবর্তী কয়েকটি জেলায় সামরিক আইন জারি করল থাইল্যান্ড। কম্বোডিয়ার সঙ্গে সংঘর্ষ অব্যাহত থাকায় পূর্বাঞ্চলিক প্রদেশ ত্রাতের কয়েকটি জেলায় সামরিক আইন জারি করেছে থাইল্যান্ড। রোববার 14ই ডিসেম্বর থাই দৈনিক খাওসোদ এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ সীমান্তের কাছে কর্তব্যরত অবস্থায় থাই স্টাফ সার্জেন্ট এপিশিত বুন্নাক BM-21 রকেটের আঘাতে নিহত হয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরাশান্ত কংসেরি বলেছেন, থাই নৌবাহিনী ত্রাত অঞ্চলের চারটি জেলায় কারফিউ জারি করেছে। সীমান্তে এখনও লড়াই অব্যাহত চলছে। ব্যাংকক পোস্টের খবরে বলা হয়েছে, সামরিক আইন জারি করার ফলে কর্তৃপক্ষকে লোকজনকে আটক করার বা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ বলে মনে করা হয় এমন ব্যক্তি, যানবাহন বা কাঠামো তল্লাশি চালানোর ক্ষমতা দেওয়া হয়েছে। থাই নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল পারাজ রত্না চাইপান দাবি করেন, তাদের মেরিনরা ত্রাত জেলার মুয়াংসহ চারটি উপজেলার বেশিরভাগ অংশ সফলভাবে পুনরুদ্ধার করেছে। পৃথকভাবে থাইল্যান্ডের শীর্ষ জেনারেল চাইয়া প্রব্রুট ডুয়াং প্রপাত বলেন, তাদের চূড়ান্ত উদ্দেশ্য হল কম্বোডিয়া দীর্ঘ সময় ধরে থাইল্যান্ডের জন্য সামরিক হুমকি তৈরি করবে না তা নিশ্চিত করা। অপরদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, থাই সেনাবাহিনী বেশ কয়েকটি গ্রামে কামানের গোলাসহ F-16 যুদ্ধবিমান থেকে বোমা বর্ষণ ও অগ্রসরমান পদাতিক বাহিনী দিয়ে আক্রমণ চালিয়েছে।
সৌদিতে 7 দিনে প্রায় 20,000 প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবে বসবাস, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের দায়ে 7 দিনে 19,576 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি সরকার। রোববার সৌদি প্রেস এজেন্সি এসপিএ এ তথ্য দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেপ্তারদের মধ্যে 12,506 জন আবাসিক আইন ভঙ্গের দায়ে আটক হয়েছেন। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টার সময় 4,154 জন এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আরও 2,916 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টাকালে আটক 1,418 জনের মধ্যে 57% ইথিওপিয়ার, 41% ইয়েমেনের এবং বাকি 2% অন্যান্য দেশের। এছাড়া প্রতিবেশী দেশে অবৈধভাবে প্রবেশের চেষ্টায় 24 জনকে আটক করা হয়েছে। এছাড়াও অবৈধ ইমিগ্র্যান্টদের পরিবহন ও আশ্রয় দেওয়ার দায়ে আরও 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি অবৈধভাবে দেশে প্রবেশে সহায়তা করে, যেমন পরিবহন বা আশ্রয়ের ব্যবস্থা করে, তাহলে তার বিরুদ্ধে সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড, 10 লক্ষ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা এবং যানবাহন ও সম্পত্তি জব্দের বিধান রয়েছে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, সন্দেহজনক কোনো কার্যক্রম নজরে এলে মক্কা ও রিয়াদ এলাকায় 911 নম্বরে এবং অন্যান্য এলাকায় 999 বা 996 নম্বরে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে।